হ্যালো বন্ধুরা, চলো আজকে রান্না করে ফেলি ইলিশ মাছ। সেজন্য আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে তেলে ভেজে নিব। সেই জন্য আমি কিছু লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হলুদ, তারপরে দিয়ে দিলাম মরিচ। কড়াইতে দিয়ে দিব তেল। মাছগুলোকে মেখে এখন ভেজে নিব। ইলিশ মাছগুলো ভেজে নেব। রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুমুখী, মানে ছড়া। সেই জন্য আমি কচুমুখিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। কচুমুখিগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি হলুদ, লবণ, মশলা অ্যাড করব। লবণ, হলুদ, তারপর একটু কষিয়ে নেব। পেঁয়াজগুলো আর একটু কষা হয়ে গেলে তার মধ্যে আমি মশলা দিয়ে দিব। আদা জিরা বাটা দিব, জিরা বাটা, আদা বাটা। এখন একটু পানি দিয়ে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা কচুমুখিগুলো। একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এগুলো কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। ইলিশ মাছের মাথা দিয়ে দিব কচুমুখির মধ্যে। তারপরে হয়ে গেলে পরিবেশন করে দেখাবো। কচুমুখিটা হয়ে গেছে, এখন আর নামিয়ে পরিবেশন করব। কচুমুখিটা দেখুন, দেখতে অনেক লোভনীয় হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন সবাই।